আসসালামু আলাইকুম, ডালাস থেকে নাইলা বলছি। আমার প্রথম ইউটিউব ভিডিওতে স্বাগতম। আমি গত 25 বছরের বেশি সময় ধরে আমেরিকাতে ইংরেজি পড়াবার শিক্ষকতা করে আসছি। খুব সহজে আমরা আজকে কিছু কথ্য আমেরিকান ইংলিশ শিখব। কিভাবে আমরা মানুষকে স্বাগত জানাই অথবা কিভাবে আমাদের গ্রিটিংস এক্সচেঞ্জ করি। তো চলুন, প্রথম ছবিতে দেখা যাচ্ছে দুজন মানুষ। ইউজুয়ালি এটা সব কালচারেই মানুষ একজন একজনের দিকে হাত বাড়িয়ে দেয়। অবশ্য কোনো কোনো কালচারে মানুষ আলিঙ্গন করে, কিন্তু ওয়েস্টার্ন কালচারে ইউজুয়ালি it's a handshake, হাত বাড়িয়ে দেয়। খুবই কমন একটি গ্রিটিংস হচ্ছে হাই বলা অথবা হ্যালো। সকাল 12টার আগে পর্যন্ত আমরা মর্নিং বলবো। যেই না সকাল 12টা, দুপুর 12টা বেজে যাবে, তখন আমরা বলবো গুড আফটারনুন। সো টিচার স্টুডেন্টদের বলতে পারে গুড মর্নিং। আপনার বাসায় অতিথি আসলে আপনি বলবেন welcome. কারোর সাথে দেখা হলে আমরা যেমন বলি আপনি কেমন আছেন, তুমি কেমন আছো, এটা হলো how are you, how's your family, আপনার পরিবার কেমন আছে। পরেরটা খুবই চলতি, hey how's it going, hey how's it going. Practice করুন। এটা ইউজুয়ালি সমবয়স্করা বলে থাকে, আপনার চেয়ে বয়সে বড় যারা তাদেরকে এটা বলা খুব একটা শোভনীয় নয়। আর পরেরটা তো বয়স্কদের বলার প্রশ্নই আসে না, এটা কম বয়স্ক ছেলেপেলেরা বলে হোয়াটসঅ্যাপ। এবং দেখেন এটা খুবই আমেরিকান একটা প্রকাশভঙ্গি, আপনার হাত মুঠো করে দুই মুঠো একসাথে লাগানো, হোয়াটসঅ্যাপ মানে কি খবর। And how are you doing, how are you doing. খেয়াল করবেন পরের দিকে আমার ভয়েস উপরে উঠে যায়। কোয়েশ্চেন করার সময় শেষের শব্দটায় আপনার ভয়েস উপরে উঠাবে। How are you doing, আপনি কেমন আছেন। কারোর সাথে আলাপ হলে সে যখন আপনাকে তার পরিচয় বলবে আপনি বলবেন nice to meet you, nice to meet you. খেয়াল করবেন মিট you না বলে আমরা দুটা শব্দ একসাথে লাগিয়ে দিই এবং মাঝখানের জোড়াটা অনেকটা চয়ের মতো শোনা যায়। মিট you না বলে আমরা বলি meet you, nice to meet you.
Have a nice day. So বিদায় নেওয়ার সময় have a nice day, see you later, এ দুটোই হলো বিদায়ের বাক্য। See you later, পরে দেখা হবে। এবং ওয়েস্টার্ন কালচারে ধন্যবাদ দেওয়াটা খুবই প্রচলিত একটা শিষ্টাচার। কোনো কিছু, যা কিছুই কেউ আপনার প্রতি কোনো ভালো ব্যবহার করলে আপনি সাথে সাথে তাকে thank you বলবেন। প্রচুর thank you বলাটা ওয়েস্টার্ন কালচারে একটা অংশ। এবং বাই আমরা নিজেরাও বলে থাকি, সব দেশে বাই কথাটা প্রচলিত। দেখি আপনাদের মনে আছে কিনা। এটা হলো hi, hello, good morning, welcome, how are you, how's your family, hey, how's it going, what's up, how are you doing, how are you doing, nice to meet you, have a nice day, see you later, thank you, bye. Hi, এটা শুনে শুনে সাথে বলার চেষ্টা করুন। Hi, hi, how are you, hi, how are you, hello, hello, how are you doing, good morning, good morning teacher, welcome, come in, how are you. এর উত্তরে বলবেন I'm fine, how are you, how's your family, good, how's your family, hey, how's it going, মানে কেমন চলছে, good, how are you, মানে সব ভালোই চলছে। What's up, খবর কি, not much, what's up with you. Not much মানে নতুন কিছুই ঘটে নাই জীবনে, জীবন গতানুগতিক। Not much, what's up with you, তোমার খবর কি। এটা হলো how are you doing, I'm okay, thanks for asking. Okay মানে আমি মোটামুটি। আর আপনি যদি অনেক উচ্ছ্বাস সহকারে বলতে চান আপনি অনেক ভালো আছেন, তাহলে বলবেন ডুইং গ্রেট, জাস্ট গ্রেট। এবং কার সাথে আলাপ হওয়ার সময় nice to meet you, nice to meet you too, have a nice day, you too, see you later, পরে দেখা হবে, see you, thank you, you're welcome, bye, goodbye. So মোটামুটি এটা হলো আমাদের গ্রিটিংসের পর্ব। সো এভাবেই মোটামুটি আমরা গ্রিটিংস এক্সচেঞ্জ করি। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে আমেরিকান কায়দায় প্রনাউন্স করে মানুষকে গ্রিট করার অভ্যেস করবেন। সবাইকে ধন্যবাদ।